আমরা ছাঙ্গে ফলস ট্রেক করে নার্সারিতে এসেছি, জাস্ট দুপা এগোলেই এখানে বিভিন্ন রকমের ফুল টুল রয়েছে। তুমি খোঁজো তোমার।
এখানে কে আছে?
দেখো, আমি ওদিকে দেখে আসি। এই ইয়ে সমাধি, এইগুলো দেখো আরো বড় বড়। জিজ্ঞেস করো না, আছে?
আছে, কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটাই তো দরজা তালা। নাই বৃষ্টি।
ও ও আচ্ছা, ওখানে।
এই তো এখানে আসো।
सब क्या सेम सेम प्राइस है? प्राइस सेम है?
प्राइस 50 है।
50 सब?
सब।
अच्छा अच्छा।
80 है।
कौन सा 80? ए
कैक्टस है।
ए वाला?
वो वाला कैक्टस।
ও ক্যাকটাস, अच्छा।
ওই যে লেখা আছে 80।
ये भी सब 50? Okay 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 okay. ও আচ্ছা, লেখা আছে 80। আমি এবার কয়েক
ওকে, কালকে যেটা বলছিল ওইটা নেই এখানে। ঝুড়ি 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 পাতা। দাও মধু, পাঁচটা দাও।
ও
हेलो भन्नु। ल ल ल ल ल ल, म भन्दैछु भन्नु।
চলো
দেখি।
এটা আমি নিয়েছি।
নিয়েছো?
হুম।
কত করে নিলে?
40।
এগুলো?
হুম।
কাঁটা কাটা আছে না?
হুম।
না, এটা
শুক্লাদি কিছু কিনলো, এই যে আমিও নিয়েছি।
पूरा 200 हो गया।
শুক্লাদি নিয়েছে আর আমিও নিয়েছি কয়েকটা, আমি 5টা নিয়েছি।
हम 4 तो लिए हैं।